একটা কথাই বলতে হয়, আমরা যে নির্বাচন চাচ্ছি কি চাচ্ছি না, হবে কি হবে না, তারা তো নিশ্চয়ই জানে। আমরা যে নির্বাচনের কথা বলছি, সরকারই তো বৈধ না, সে কি নির্বাচন দিবে? এই সরকার কি বৈধ? অন্তর্বর্তীকালীন সরকার কোনো রাইট রাখে নির্বাচন দেওয়ার মতো?
না।
তাহলে আমরা কার কাছে নির্বাচন চাচ্ছি? কি জন্য বা চাচ্ছি? আমরা চাচ্ছি সে যেই আসুক, এবার শেখ হাসিনা বাগছে, ইউনূস ওইদিকে হাঁটছে, সোজা কথা। কারণ ইউনূস সাহেব জনগণের, এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যে একটা প্রতিফলিত আমরা মনে করছিলাম, যেভাবে তাকে দিয়ে আমরা আশা করছিলাম, তিনি আমাদেরকে নিরাশ, হতাশ যা আছে সবই করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হইল, প্রথম বৈষম্য করলো ইউনূস। আমরা কার কাছে চাবো নির্বাচন? কি জন্য চাই? যে বলতেছে বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য কি বিরোধী হয়েছে? আগে যেমন মুদ্রা পাচার হয়েছে, এখন তার তিন গুণ হয়। আগের গুলি ছিল এই দেশেরই, আর এখন যারা আছে দ্বৈত নাগরিক বাদে। এইগুলি আজ হোক আর কাল হোক দেশে আসবে, তাদের জবাব দিতে হবে। এখন যেগুলি আছে এগুলি গেলে এই আর ফিরে আসবে না, আর জবাব দিতে কোনো কারণ নেই। তো কাজে আমরা কার কাছে চাচ্ছি নির্বাচন? নির্বাচন না হওয়ার সম্ভাবনাই বেশি, পসিবিলিটি 99.99%। কেন জানেন? আজ হোক কাল হোক, যেভাবে হোক, ইনিয়ে হোক আর বিনিয়ে হোক, ওই ঘুরে ফিরে নিয়ে যাবে আর্মি সরকার। আয়সা মাইরা পিঠে সব সমান করব যদি সম্ভব হয়। আর তখন হয়তো নির্বাচন একটা হবে। এই যে এখন একদিকে বলতেছে হানা ভোট, আবার বলতেছে প্রতীক নির্বাচন, এটা কি একটা গোলমেল অবস্থা না, লেজা গোবরে না? তা আমরা কার কাছে নির্বাচন চাই? যে নির্বাচন দিবে সে কে? যারা নির্বাহী আদেশে আছে, নির্বাহীতে কার্যক্রম পরিচালনা করে, তারা তো যে সরকারই যায় সেই সরকারের তেল মারতে মারতে তেলের দাম যখন বেশি হয়, তাদের ঘি বাড়া শুরু করে। তেলের চেয়ে ঘির দাম বেশি, যেমনে যেই দেবতা যে ফুলে খুশি। কাজে নির্বাচন নির্বাচন এত এত সকালে এত মতামত দিতে রাজি না। ওই যে যারা এখানে পোস্টারে ছাপা আলাইছে, তাদের কাছে যে বিষয়টা আছে সে তাদের কাছে আছে, তাদের মনে হয়েছে তারা লাগাই দিচ্ছে, আমাদের কিছু যায় আসে না। আমাদের কাজ, আমরা ঘর গোছাই, আমরা নির্বাচনের প্রস্তুতি নেই, আমাদের প্রার্থী সিলেকশন করি। আমাদের একটাই কথা, আমরা যারাই নির্বাচন জন্য দাঁড় করবো তার জন্য সময়, শ্রম এবং অর্থ দিব, এইটা ছাড়া কোনো কথা নেই। এই নির্বাচন নিয়ে কথা নেই। আপনারা যদি পারেন এই লাইনে আগে। কংগ্রেসের মূলনীতি সুস্থতার রাজনীতি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।